সুপ্রিয় বন্ধুরা, সকলকে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। খুলনা আর্ট একাডেমির চারুকলা ভর্তি কোচিং 16তম ব্যাচের বন্যা বাছার আমাদের ডুমুরিয়া থেকে প্রতিদিন ক্লাসে এখানে আসে। এই যে তার শিল্পী হওয়ার চেষ্টা, শিল্পী হওয়ার সে সাধনা, আজ সে ক্লাসে তার নিজের অঙ্কিত চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হ্যাট পড়া আমি স্বয়ং এখানে পেন্সিলের মাধ্যমে তুলে ধরছে আমাকে। তো আপনারা সবাই তাকে আশীর্বাদ করবেন। আমি এই প্রাপ্তি আমার জীবনের একটি স্মরণীয় হয়ে থাকবে। আমি তার এই প্রাপ্তি সদরে গ্রহণ করলাম এবং আমি এই দুটা পোর্ট্রেট, এটাও তারই করা, দুটা পোর্ট্রেটই আমি বাধাই করব। তো আপনারা সবাই বন্যাকে আশীর্বাদ করবেন। আমরা তার সহপাঠীর কাছে শুনবো, তাদের অনুভূতি জানবো। সাগর, বলো কিছু
আমার এটা অনেক ভালো লাগছে যে আমার সহপাঠী এটা করছে, তার মধ্যে এই প্রতিভাটা আছে, সে নিজে নিজে বাড়ি থেকে করে নিয়ে আসছে।
তোমার সহপাঠী।
সে ক্লাসে আসছে, তার ভিতরে এই প্রতিভাটা ছিল, আর স্যারের প্রতি ভালোবাসা সব জায়গা দিয়েই তিনি এই কাজটা করছে। আর আমরা এটা দেখে খুবই বিভোর হয়ে গেছি এবং মুগ্ধ হয়ে গেছি। অনেক ভালো হয়েছে ছবিটা আর কি, প্রোটেক্ট করছে।
হ্যাঁ, তা জয়জ্যোতি কিছু বলেন।
আমার বড় দিদি, দিদি খুব ভালোভাবে ভালো করছে ছবিটা, আমার খুবই ভালো লেগেছে। এখন ভাবছি আমিও করবো স্যারের ছবি, এখন দেখি পারি কিনা, চেষ্টা করবো।
আসলে এখানে ক্লাসমেট আবার দিদি ডাকছে কেন? আমাদের এখানে সব সময় শুরু থেকে 2010 সাল থেকে আমরা ভার্সিটির অ্যাডমিশন ব্যাচ করে আসছি। আমরা শুরু থেকে একইভাবে পরিচালনা করে আসছি। যারা সেকেন্ড টাইম থাকবে, ফার্স্ট টাইম যারা থাকে তারা সবাই দিদি বলে সম্বোধন করে এবং দাদা বলে সম্বোধন করে ছেলে হলে। এই ধারাবাহিকতায় তাকে দিদি ডাকছে। বন্যা বাসার সেকেন্ড টাইম পরীক্ষা দিচ্ছে আর জয়জ্যোতি ফার্স্ট টাইম। আচ্ছা, এখন আমরা মৌমিতার কাছে শুনবো, তোমার অনুভূতি বলো।
খুবই ভালো হয়েছে ছবি।
আচ্ছা, তরি কিছু বলো, তরি কিছু বলো।
স্যার আসলেই তার ছবি আঁকার হাত অনেক ভালো। সে আপনাকে এটা দিছে, এটা দেখে আমাদেরও ভালো লাগছে যে আমাদের ব্যাচ থেকে কেউ আপনাকে আপনার নিজের ছবি স্কেচ করে দিছে। এখন তো আমাদেরও ইচ্ছা হতেছে যে আপনার ছবি স্কেচ করে আপনারে দিই বা কিছু।
না, আমি আমার ছবি শুধু না, এখানে এটা ম্যাডামও কিন্তু তোমাদের প্রচুর কষ্ট করে। তুমি জানো না যে প্রতিদিন তোমাদের জন্য প্রশ্ন করা, ট্যাগ করা, এগুলো কিন্তু সব ম্যাডাম করে।
হ্যাঁ,
তার মানে সেও কিন্তু প্রচন্ড কষ্ট করে। সার্বিকভাবে পরীক্ষা নেওয়া, সেটা সলিউশন করা, মার্ক লিখে রাখা, মানে এদিকে অনেক কাজ কিন্তু।
জি স্যার।
এই যে এটা ম্যাডাম কিন্তু, ম্যাডাম এটা আমার শুধু দিলে হবে না, তো ম্যাডামকেও তো দিতে হবে, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই।
যাই হোক, আমি অত্যন্ত আনন্দিত।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর এটা পূজা কিছু বলো।
একটু সাইড দাও।
স্যার, আমি একটাই কথা বলবো, আমরা তো সবাই প্রথম দিন ভর্তি হতে আসছিলাম। তো প্রথম দিন ভর্তি হতে এসে তো আমাদের মধ্যে এই ক্রিয়েটিভিটিটা আসেনি যে আমরা স্যারের কোনো ছবি এঁকে নিয়ে যাই কিংবা স্যারকে কোনো সারপ্রাইজ দেওয়া যাবে, দিদি এটা করেছে, এর জন্য অনেক খুশি আমি। আর অনেক ভালো লেগেছে বিষয়টা, দিদি একদম পারফেক্ট একটা ছবি আপনার এঁকে নিয়ে এসেছে, মনে হচ্ছে ওইখানে
কে
না, এটা আমার অনেকে ছবি আঁকছে, কিন্তু এটা যে সফটনেসটা, এটা যে মানে অনেক সুন্দর, এটা মনে হচ্ছে যে আমি যেমন সবসময় হাসি খুশি থাকি, আমার যত কষ্ট থাকুক না কেন আমি চেষ্টা করি সবসময় মানে আমি হাসি খুশি রাখার জন্য নিজেকে।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা।
তো এই যে বিষয়টা আমি বলবো যে এই ছবিটা যেদিনকারে ভর্তি হতে আসে সেদিনকারে এসে আমাকে ফোনে দেখায় যে স্যার দেখেন তো এটা কেমন হয়েছে। তো এটা পেয়ে এটা দেখে আজকে এসে সরাসরি দিল। এটা পূর্বে অনেকে পোস্টে দেখেছেন, আমি তাকে নিয়ে একটা পোস্ট করেছিলাম, আর আজকে আবার নতুন করে এটি নিয়ে আসছে যে ওটি হয়তো ছোট তার জন্য করছে কিনা আমরা তার মুখ থেকেই শুনবো যে হঠাৎ করে আবার এইটি করলে কেন বা কি কারণ করলে।
হ্যাঁ স্যার, ওইটা আপনি চাইছিলেন যে আসল ছবিটা তো দিলে না তুমি আমায়, তাই ওইটা অনেক ছোট হয়ে গেছে, তার জন্য এটা করেছিলাম আমি।
আচ্ছা, এটা করতালি দিই তার জন্য।
এটা দেওয়া যায় না তো।
এই আমি যে ধরে নিচ্ছি যে তার বলছে যে এটা ছোট একটা প্র্যাকটিস করছিল, তা ছোট এখন ছোটটা দিবে স্যারকে, এতটা ছোট স্যার ছবি নেই, তার কেমন একটা। কিন্তু আমরা তো এক্সক্লুসিভ সবসময় পছন্দ করি, ফাইন আর্টসের দ্বারা একটু ব্যতিক্রম পছন্দ করি, তো ব্যতিক্রম তোমার এটাও আমি খুশি হতাম। এখন আমার একটাই দুটো হয়ে গেল এই আর কি। যাই হোক, তোমার যে চেষ্টা, তোমার যে অগ্রগতি, তোমার যে আশা, সেই আশা যেন আমরা তোমার লক্ষ্যে পৌঁছে দিতে পারি। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি এখানে যারা আছে সকলের জন্যই যেন তাদের মনোবাসনা পূর্ণ করে দিতে পারি। আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব, আমার কোনো প্রকারের ঘাটতি থাকবে না। তোমরা ঠাকুরের কাছে নিজেরাও প্রার্থনা করবে, আর কষ্ট করলে তার অবশ্যই তার ফল পাবে। তুমি কষ্ট না করলে তুমি ফলের আশা কখনো করো না, তাহলে এটা তোমার ফল কখনোই তুমি কিন্তু সেই ফল তুমি স্পর্শ করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের এই শিক্ষার্থীদের জন্য শুভকামনা করবেন, আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন সুস্থ থেকে তাদের এই ভর্তি যুদ্ধে মানে তাদের পথপ্রদর্শক হিসেবে আমি তাদের সঙ্গে থাকতে পারি, তাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তার পিতামাতার মনের আশা যেন পূর্ণ করতে পারি, তাদের যেন কষ্টের টাকা এই যে তাদের পিছনে যে ব্যয় করছে সেটা যেন তাদের বিফল না যায়। 19শে নভেম্বর আমরা সকাল থেকে একটা এখানে মিলিত হয়েছিলাম আজকে শিক্ষার্থীরা, যে সবাই সারাদিন ছবি আঁকবো। যাই হোক, সবাই সারাদিন ছবি আঁকা, পড়াশোনা এর মধ্যে যে সময়টা অতিবাহিত করছি, আসলে সবার কষ্ট হলেও তারপরও কিছু হলেও তো শিখতে পারছি নাকি?
ঠিক আছে, জি স্যার।
আমরা যদি বাড়িতে থাকতাম তাহলে কিন্তু শিখতে পারতাম না, হয়তো বা নিজে বসে বসে একটু প্র্যাকটিস হতো, কিন্তু এই যে পাঁচজন ছয়জন বা সবাই একটা দলবদ্ধভাবে কাজ করার একটা অভিজ্ঞতাই আলাদা।
সেটা পারতাম না। জি স্যার।
আর এইটা কিন্তু ভালো লাগার একটা বিষয়। আজকের দিনটি কেমন গেছে?
অনেক ভালো
ভালো গেছে?
অনেক ভালো গেছে, ভালো
কেমন গেছে?
হ্যাঁ।
ভালো গেছে?
হ্যাঁ।
তোরে না আসলে মিস করতে? হ্যাঁ, ভালো গেছে?
স্যার, খুবই ভালো গেছে আজকে, খুব ভালো গেছে।
সাগর বলবে।
হ্যাঁ, ভালো গেছে খুবই।
আচ্ছা, সবাই ভালো লাগছে, এই ভালো লাগাটার জন্য আমরা শেষ পর্যন্ত ধরে রাখতে পারি। আমরা আবারও আপনাদের সঙ্গে সব সময় থেকে আপনাদের আমাদের আপডেট সব সময় দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সকলের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করছি আমরা যেন এই ভর্তি যুদ্ধে সুন্দর ভালো কিছু উপহার দিতে পারি। এই প্রতিষ্ঠানের সকল সদস্য যারা অপেক্ষায় আছে যে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ১৬তম ব্যাচের কি করবে, ইতোমধ্যে তার পূর্বের সিনিয়র বড় ভাইরা কিন্তু তারা ইতোমধ্যে আমার কাছে তাদের সাথে কথা হয় কন্টিনিউ, তারা তাদের কাজ দেখে সবাই খুশি, বলছে যে খুব ভালো কাজ করছে স্যার, অবশ্যই থিওরি বেসিকটা যদি একটু চাপ দেন অবশ্যই ভালো কিছু রেজাল্ট বয়ে আনবে। তো আমরা আশাবাদী যে আপনারা পূর্বের যে বছরগুলো আমরা স্টুডেন্ট পাই সেই ধারাবাহিকতা যা আছে তার চেয়ে আপনারা কোনোভাবে কম নেই, আপনারা খুব ভালো আছেন এখন পর্যন্ত। কিন্তু আরও একটু অবশ্যই চিন্তা ভাবনা করে পড়াশোনা করেন, এটা রুটিন মাফিক চলার চেষ্টা করেন, দেখবেন অবশ্যই আপনার এই যে শরীরের ঘাম অবশ্যই আপনার সাথে বেইমানি করবে না। আপনার শরীরের ঘাম ঝরালে অবশ্যই তার সফলতা অবশ্যই আসবে, শরীরের ঘাম ঝরালে ইতিহাস অবশ্যই সৃষ্টি হবে। তো সবাই ভালো থাকেন। খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানাই। আমাদের ১৬তম ব্যাচের পক্ষ থেকে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস সকলের সার্বিক মঙ্গল কামনা করে আজ ১৯শে নভেম্বর এই ভিডিওটি এখানেই আমি সমাপ্তি ঘোষণা করছি আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন।